নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীত কিন্তু বেশ ভালোই পড়েছে, এই সময় পিঠের সাথে সাথে কড়াইশুঁটির কচুরিটা কিন্তু খেতে হবে। চলুন আমি আজকে কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি, দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। আমি এই ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি, সাথে দুই টেবিল চামচ মতো সুজি নিলাম, সাথে দিয়ে দিচ্ছি নুন সামান্য, আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো বেকিং সোডা। দিয়ে ভালোভাবে ময়দাটা মাখবো ময়াম দিয়ে। অবশ্যই বেশ খানিকটা সাদা তেল লাগবে ময়ামের জন্য। কচুরি একটু খাস্তা খাস্তা হলে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে ময়ামটা খুব ভালো হয়। হাত দিয়ে চেপে এটা টেস্ট করে নিলাম যে ময়ামটা কেমন হয়েছে। এরপর নর্মাল জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা একটু নরম নরম রেখেছি, যেহেতু পুর দিয়ে ভাজা হবে, বেলা হবে, তার জন্য একটু নরমই রাখতে হয়। রাখার পর তাও সুজি আছে, ওটা শক্ত হয়ে যাবে, একটু রেস্টে রেখে দিলাম। এবার পুরটা বানিয়ে নিই। কড়াইশুঁটি, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এক পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে। দিয়ে এই সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সাথে এক স্পুন মতো আজওয়ান দিলাম, আর সাথে দিচ্ছি এক স্পুন মতো হিং। হিংটা বেশ ভালো মতো ভেজে নিয়ে যখন একটু গন্ধ আসবে তখনই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু ভেজে নেওয়ার পর বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা এবং কড়াইশুঁটিটা দিয়ে খুব ভালোভাবে হাই ফ্লেমে এটাকে নাড়তে হবে যতক্ষণ না শুকিয়ে যায়। এটা দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এটাকে ভালোভাবে হাতা দিয়ে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নেব। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ভাজা মশলা, তার মধ্যে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনে এবং গরম মশলা। দিয়ে ভালোভাবে মিশিয়ে হাই ফ্লেমে এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিয়ে নিতে হবে। এরপর লুচিগুলোকে করে নেব। কড়াইশুঁটি কচুরিগুলোকে রেস্টে রাখা ময়দার লেচি থেকে লেচি বানিয়ে নিচ্ছি। আমি অল্প কটা করছি। এরপর লেচিগুলো গোল করে হাত দিয়ে বাটির মতো করে ওর মধ্যে পুরটা দিয়ে ভালোভাবে চেপে চেপে গোল করে লেচি পুর ভরে দিতে হবে লেচিগুলোর মধ্যে। এই আটা ময়দার মধ্যে আমি সুজি দিয়েছি, কেননা এই সুজি দিলে পরে কচুরিগুলো অনেকক্ষণ ফুলেও থাকবে এবং শক্ত খাস্তা খাস্তাও হবে, খেতে খুব ভালো হয়। আপনারা সুজি দিয়েই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরপর আমি কচুরিগুলোকে হালকা হাতে বেলে নেব। খুব চেপে চেপে বেললে কিন্তু পুর বেরিয়ে যাবে। হালকা হাতে আমি সবকটা কচুরিগুলোকে বেলে নিয়ে ফিরে আসছি।
আমি আরেকটা কচুরিও বেলে দিচ্ছি। আস্তে আস্তে কচুরিগুলোকে বেলে নিতে হবে, না হলে পুর বেরিয়ে যাবে। সবকটা কচুরিগুলো আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি একটা একটা করে কচুরি ভেজে তুলে নেব। কচুরিটা ভাজার সময় অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন ফ্লেমটা, না হলে কচুরিগুলো লাল হয়ে যাবে, এদিক এদিকে খাস্তাও হবে না। একে একে আমি সবকটা কচুরিগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। কচুরিগুলো ঠান্ডা, সুজি দেওয়ার জন্য ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এরমভাবেই ফুলেই থাকে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।